আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সবাইকে ঈদের অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভ্লগটি শুরু করতে যাচ্ছি। তো কে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। একবার অলরেডি বলে ফেলেছি, আসলে ঈদের সময় মনটা এত বেশি ভালো, এক কথা কয়েকবারই বলে ফেলছি। তো যাই হোক, welcome to my another vlog. যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করবো না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দিবেন। আর এই সাবস্ক্রিপশনটাই হবে আপনাদের তরফ থেকে আমার জন্য ঈদ গিফট। তো যাই হোক, এখন হচ্ছে সকালবেলা বাবা ছেলে মসজিদে যাবে নামাজের জন্য। আমাদের এখানে জামাত ছিল আটটায়, তো আমি হচ্ছে ওদের পাঞ্জাবি পায়জামা সব রেডি করে রেখেছি। তো এটা হচ্ছে আমার ছেলের পাঞ্জাবি, এটাই আড়ং থেকে কিনেছিলাম, আপনারা দেখেছেন। তো এই পাঞ্জাবিটা আমার খুবই পছন্দ হয়েছিল, সিম্পলের মধ্যে, কালারটাও খুবই সুন্দর, যদিও এটা আমার ছেলের পছন্দের। আর এটা হচ্ছে ছেলের বাবার, এটা ইয়েলো থেকে নেওয়া হয়েছিল। এই পাঞ্জাবিটাও খুবই সুন্দর, কালারটা খুব একটা বোঝা যাচ্ছে না, এখানে একটা চেক চেক ডিজাইন আছে, বাটনগুলোও খুবই সুন্দর ছিল। তো এই হচ্ছে বাবার ছেলের ঈদের ড্রেস। তারপরে এখন ওর বাবা গোসল করছে আর আহমাদ উঠেছে, বসে আছে। সে আসলে রাতে অনেক দেরি করে ঘুমাইছে, তো এখন খুব ডিস্টার্ব ছিল। তো যাই হোক, ঈদের দিন একটু উঠতে তো হয়ই, আর আমরা তো আরও ভোরবেলা উঠতাম, আমাদের ছোটোবেলা ঈদ হতো শীতকালে। তো এটা হচ্ছে খুবই সুন্দর স্মেলের একটা আতর, এই আতরটা এখন বাবা ছেলে লাগাবে। আমার খুবই ভালো লেগেছে, আতরের সাইজটাও খুবই সুন্দর। তো সে বলতেছে তুমি ভিডিও করতে করতে আমার নামাজের টাইম চলে যাবে। তো যাই হোক, এই যে আহমাদকে হাতে লাগাই দিছে, ও এখন এটা কীভাবে কি করতে হয় বুঝতেছে না। তো আমি বলে দিয়েছি এরকম এরকম করে ঘষা দাও, তো সে ঘষা দিয়েছে। এই যে আমার ছেলে মাশাআল্লাহ, সে পাঞ্জাবিটা পরেছে। তো আমার মনে আছে একবার আমি ওকে অনেক ফোর্স করছিলাম পাঞ্জাবি পরার জন্য, বাট সে পরছিলই না কোনোভাবে, আমার খুবই মন খারাপ হয়েছিল। তো এখন আলহামদুলিল্লাহ নিজেই পরে। তো সে বলতেছিল পারফিউমের মতো আন্ডার আর্মসেও দেওয়ার জন্য, পরে বললাম যে না বাবা, এটা আন্ডার আর্মসে দেয় না। তো এই যে তারা বাবা ছেলে রেডি, টুপি পরে এখন জায়নামাজ নিবে, জায়নামাজ নিয়ে দুইজনে চলে যাবে হচ্ছে নামাজ পড়তে। আর আমার মেয়েটা হচ্ছে আমার কোলে, সে তো সবার আগেই ঘুম থেকে উঠেছে। তো এই যে তারা যাচ্ছে, এই দৃশ্যটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছে। আগে আমার বাবা ভাই যাইতো, আমি দেখতাম, আর এখন ওরা যাচ্ছে। তো আমার আম্মুরা এবার হচ্ছে গ্রামের বাড়িতে ঈদ করছে, তারা খুবই মজায় আছে, সবাই মিলে পিকনিক করতেছে, বাবুচি রান্না করতেছে, আর সবাই খুব আনন্দ করতেছে। আমার তো খুবই খারাপ লাগতেছিল। তো যাই হোক, কিছু করার নেই সিচুয়েশন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আগামীকালকে যাওয়ার জন্য। জানি না আল্লাহ তাআলা নসিবে রেখেছেন কিনা। আমার ছেলেটা খুবই চাচ্ছে, আমাদের অলরেডি টিকিট কাটা শেষ, তারপরেও দেখি কি হয়। আল্লাহ কখন কার রিজিক কোথায় রাখে বলা যায় না। নিয়ত করেছি, যেতে পারবো কিনা জানি না। তো এই যে তারা যাচ্ছে মসজিদের উদ্দেশ্যে। তো এবার তেমন কোনো প্রিপারেশনই ভালোভাবে নিতে পারি নাই এক কথায়। আমার মেয়েটা যেহেতু অসুস্থ, এটা হচ্ছে চিকেন, এটা একটু চিলি চিকেন টাইপের করেছি। আর এটা হচ্ছে আমার হাতের সেই স্পেশাল ফিরনি, এটা একটা ছোট্ট পুডিং। আর এখানে পরোটা ভেজে রেখেছি। ওখানে হচ্ছে আমার শ্বশুরের জন্য সেমাই, ওটা সুগার ফ্রি চিনি যেটা, সেটা দিয়ে করা হয়েছে। আর এটা হচ্ছে আপাতত ড্রয়িং রুমের অবস্থা, আজকে মোটামুটি গুছানোই আছে। এটা আমার শাশুড়ি গুছিয়েছেন, ভালোই লাগছে দেখতে। এই সোফাটা অনেক বছরের আগের, আমার শাশুড়ির খুবই পছন্দের, তাই আমরা আর এটা চেঞ্জ করি না। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আপনারা কে কীভাবে ঈদ কাটাচ্ছেন, ঈদের সকাল কিভাবে কাটাচ্ছেন অবশ্যই জানাবেন। এখানে আমরা হচ্ছে এখন নাস্তা করতে বসে গেছি। আমার শাশুড়ি, আমার শ্বশুর আর আমার খালা শাশুড়ি, ওনার বাচ্চা ছেলে মেয়ে সবাই দেখা করতে এসেছিলো, আর কিছু টুকটাক খেয়েও গিয়েছে। আমার চাচা শ্বশুর এসেছিলেন, বাট উনি আজকে খায় নাই, উনি মানে কোথায় যেন খেয়েছিল। তা আসলে ঈদের দিন এই আনন্দটাই, আমরা একটু রান্নাবান্না করবো, সবাই মিলে খাবো, সেটাই। তা আমার শ্বশুর হচ্ছে কথা বলছিলেন আর খাচ্ছেন, তা আমি এই দিক দিয়ে একটু ভিডিও করে নিলাম, ভাবলাম এটা থেকে যাক মেমোরি হিসেবে, অনেক বছর পরে যখন দেখব তখন ভালো লাগবে। আর আজকে আমাদের রান্না হয়েছে হচ্ছে গরু মাংস, ঝাল ঝাল করে গরু মাংস, আলু ছাড়া। আমার আলু দিয়ে গরু মাংসটা বেশি ভালো লাগে। এটা হচ্ছে চিকেন রোস্ট। চিকেনের টুকরাগুলোকে আমরা ছোটো ছোটো করেছি, যেহেতু আমরাই খাবো, গেস্ট নাই, মানে গেস্ট আসলেও সমস্যা নাই, আমরা ছোটো ছোটো করে কেটেছি রান্নার সুবিধার্থে, খাওয়ার সুবিধার্থে। কোনো অকেশন হলে তখন বড় করে কাটা হয়। আর এটা হচ্ছে পোলাও, সাদা পোলাও। তো এটা হচ্ছে আমার আউটফিট, আজকে আমি এই ড্রেসটা পরবো। এটা আহমদের বাবা আমাকে রোজার আগেই গিফট করেছিল, আপনারা দেখেছিলেন, অনলাইন থেকে নিয়েছি। তো এই ড্রেসটাই আজকে পরবো। আড়ং আড়ং একটা ভাইব আছে। আমাকে অনেকজন জিজ্ঞাসা করেছিল আমি আড়ংয়ের কোন আউটলেট থেকে ড্রেসটা কিনেছি, তাদের নাকি খুবই পছন্দ হয়েছে। তো যখন কেউ বলে তোমার ড্রেসটা খুব সুন্দর পছন্দ হয়েছে, শুনতেও ভালো লাগে। এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পালা, আমরা এখন খাওয়া দাওয়া করবো। আমি প্লেটগুলো নিয়ে নিচ্ছি, আমার মেয়েটা কোলে ছিল, খুবই ডিস্টার্ব করতেছিল। আসলে বাচ্চা কোলে নিয়ে কাজ করা, ভিডিও করা দুইটাই খুবই ডিফিকাল্ট। তারপরও এখন কোনো কিছু হলেই মনে হয় আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু আজকে ঈদের দিন একটা স্পেশাল দিন, তো ঈদের দিনের সব কিছুই আর কি ক্যামেরাবন্দি করতে ভালো লাগে। আর এখন যেহেতু ভ্লগিং করি, তো মনে হয় যে না একটু ভিডিও করি। তো এই চামচ সেটটা আমার খুবই পছন্দের আমার শাশুড়ির, সেটাই আপনাদেরকে দেখাতে নিয়েছিলাম, কিন্তু আমার মেয়েটা হাতে নিয়ে নিল। ও, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই, আমার মেয়েটার হাতে পায়ে আমি মেহেদি দিয়ে দিয়েছি, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। ছোট্ট ছোট্ট পা, ছোট্ট ছোট্ট হাত, আর আমি যে কি যুদ্ধ করে মেহেদি লাগাইছি, ওরে আল্লাহ। যাক, তারপরেও সার্থক যে মেহেদি লাগাইতে পারছি। এই হচ্ছে ওর হাতের ডিজাইনটা। তো এই হচ্ছে ঈদের দুপুর পর্যন্ত। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখেছেন, প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।